মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জীর নির্দেশে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি খলিলুর রহমানের উদ্যোগে জঙ্গিপুর জেলা কার্যালয়ে পয়লা জানুয়ারি দু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা উদযাপন উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান মহাশয়। ও উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল ও উপস্থিত ছিলেন বিকাশ নন্দ মহাশয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীবৃন্দ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ইংরেজি দু হাজার চব্বিশ সনের প্রথম পয়লা জানুয়ারি শুভ নববর্ষে আমরা পদার্পণ করলাম। সেই সঙ্গে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। এই আজকের দিনটিতে আমাদের নেত্রী কয়েকজন সাথীকে নিয়ে তিনি এই দলটাকে তিনি আরম্ভ করেছিলেন। সবটাই কিন্তু মানুষের কাজের উদ্দেশ্যে, তাদের উন্নয়নের উদ্দেশ্যকে মাথায় রেখে। আমি প্রথমেই সকলকে এই নববর্ষে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম ও নমস্কার জানিয়ে দু একটি কথা বলা। যেহেতু আজকে পার্টির প্রতিষ্ঠা দিবস, সেহেতু আমাদের কিছু দায়িত্ব, কিছু কর্মসূচি নিজেদের থেকে পার্টির দিক থেকে রয়েছে আর কি, সেটা আমরা পালন করছি। যেটা হচ্ছে কি, যেমন আমাদের আজকে দু হাজার চব্বিশ, যেনারা দু হাজার উনিশশো আটানব্বই সাল থেকে এই পার্টিটাকে মুর্শিদাবাদ জেলা তথা জঙ্গিপুর আমাদের এই সাংগঠনিক জেলায় যেনারা বীজ বপন করে বহু কষ্ট, বহু সংগ্রামের, বহু লড়াইয়ের মধ্যে দিয়ে পার্টিটাকে বীজ বপন করে যে ফল ফুটিয়েছেন আর কি, আমি তিনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং তিনাদেরকে আজকে আমরা পাশে ডেকে আমরা খুব আনন্দ বোধ করছি এবং তিনাদেরকে আজকে সম্বর্ধিত করতে পেরে আমরা আজকে গর্ববোধ করছি। এবং এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জেলা সাংগঠনিক পার্টির চেয়ারম্যান বিধায়ক সম্মানীয় জাকির সাহেব, উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক রাজ্য সম্পাদক কানাইচন্দ্র মণ্ডল সাহেব, উপস্থিত ছিলেন আমাদের আইএনটিটিইউসির জেলা প্রেসিডেন্ট বিধায়ক আমিরুল ইসলাম সাহেব, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, আমাদের শাখা সংগঠনের জেলা প্রেসিডেন্ট, মহিলা, যুব, ছাত্র, কিষাণ, ক্ষেত মজুর, আরও অন্যান্য ছিল। এবং এছাড়াও আমাদের এলাকার বিশিষ্ট বুদ্ধিজীবী, বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী বিকাশ দা, সুভাষ দা, ফুরকান দা, শুভাশিস দা আছেন, আমাদের জঙ্গিপুর কোর্টের ল সেলের সমীর দা, নাসির দা, জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব থেকে শুরু করে আর কি সকলে আজকে উপস্থিত ছিলেন আর কি। এবং তিনাদের যে সম্বর্ধিত করতে পেরে আমরা যেমন গর্বিত, ঠিক পাশাপাশি আমরা আজকে এই দিনটিকে আরও যেন আমরা মানব সেবায় মানুষের সেবা করতে পারা যায় তার একটা লক্ষ্য রেখে আমরা আজকে জঙ্গিপুর হসপিটালে যতগুলো আজকে পেশেন্ট অ্যাডমিট রয়েছে আর কি, প্রত্যেকের হাতে আমরা একটা ফলের ঝুড়ি বা ব্যাগে করে আর কি আমরা তুলে দেবো আর কি। আমরা এটা ঠিক করেছি যেন আমাদের কাছে এই দিনটি যেন ভালো কাজের মধ্যে দিয়ে, মানুষের সেবার মধ্যে দিয়ে আমরা এই দিনটিকে পার করতে চাই।
দু হাজার নতুন বছর।